সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে সংবাদপত্রে প্রকাশের জন্য বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে একটি পত্র আলোচনা করব। তো আলোচনাটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চলুন আজকে ক্লাসটি শুরু করা যাক। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে সংবাদপত্রে প্রকাশের জন্য পত্র। তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বরাবর সম্পাদক, দৈনিক সমকাল, একশো ছত্রিশ তেজগাঁও, ঢাকা বারোশো আট। সংযুক্ত পত্রিকায় প্রকাশের জনাব, আপনার বহুল প্রচলিত সমকাল পত্রিকায় নিম্নলিখিত চিঠিটি অনুগ্রহপূর্বক প্রকাশ করলে কৃতার্থ হব। জীবনযাপনে মানুষ সম্পূর্ণভাবে বৃক্ষের উপর নির্ভরশীল। সবুজ বৃক্ষ আবহাওয়ার ভারসাম্য রক্ষা করে। এটা বৃক্ষরোপণ পরিবেশকে সুস্থ রাখে। সবুজ বৃক্ষ কেবল আমাদের পরিবেশকে রক্ষা করে না, দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বৃক্ষের ফল মানুষের পুষ্টি অভাব পূরণ করে এবং তার কাঠ গৃহ নির্মাণ, আসবাবপত্র তৈরি ইত্যাদি কাজে ব্যবহৃত হয়। অথচ প্রয়োজনের তুলনায় আমাদের দেশে বনভূমির পরিমাণ অনেক কম। এরপরও মানুষ প্রয়োজনে অপ্রয়োজনে কেটে উজাড় করছে বনভূমি। নতুন করে কোনো বৃক্ষ রোপণ করা হচ্ছে না, যার সূত্র ধরে সময়ে অসময়ে বাংলাদেশের প্রকৃতিতে দেখা দিচ্ছে বিপর্যয়। এমতাবস্থায় বৃক্ষরোপণের গুরুত্ব বিবেচনা করে বৃক্ষরোপণ সপ্তাহ পালন ও বৃক্ষরোপণের কার্যকর কর্মসূচি গ্রহণের জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। কানুদাসকাঠি গ্রামবাসীর পক্ষে নাফিজা সিদ্দিকী, রাজাপুর, ঝালকাঠি।